আজ ৪ জুলাই দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। গাজায় হিরোশিমার চেয়ে ৬ গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল, জাতিসংঘের বিশেষ দূত। বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের দাবি ধোঁকাবাজি, নাহিদ ইসলাম। ৬৫ চিকিৎসক নিয়োগ রাতের ভোটের মতোই, শিশু হাসপাতাল। আমানতের অর্থে ঋণের জামানত রাখা যাবে অফশোর ব্যাংকিং ইউনিট। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য, সব বিভাগে হাইকোর্ট বেঞ্চ, ভুক্তভোগীদের মতামতের রাষ্ট্রপতির ক্ষমতা ঐকমত্য। মৌলভীবাজারে ৪ সীমান্ত দিয়ে ৮৩ জনকে পুশইন। রাজনীতিতে যোগ দিয়ে সাকিব মাশরাফির মতো আমিও ভুল করেছি, জয়সূরিয়া। ভারী বৃষ্টিপাতের আভাস, পাউবোর কর্মীদের ৬ নির্দেশনা। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে পল্টনে অসহায় মানুষের মাঝে জামায়াতের খাবার বিতরণ। ইরানের সঙ্গে সংঘাত কেবল কূটনৈতিকভাবেই সমাধান উচিত, ট্রাম্পকে পুতিন। ঢাকায় ছিনতাইকালে গণধোলাইয়ে আহত তরুণের মৃত্যু। ঢাকায় মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ মোড়লকে বহিষ্কার।